জীবনে পরিধানের ব্যাপারে কারোর মোহতাজ হবে না। হযরত ফাতেমা তো ফাতেমা, আচ্ছা ফাতেমা এই সবকটা পাইয়া কি পরিমাণ খুশি হইলেন? আমরা হলে কি খুশি হইতাম? হ্যাঁ, আমরা হলে কি বলতাম? একটা গোলামই তো চাইছি, বেশি কিছু চাইছি, জীবনে তো কিছুই দিলেন না। বাস্তব না বাস্তব? এটাই বলতাম, জীবনে তো কিছুই দিলেন না, একটা গোলামই তো চাইলাম। কিন্তু ফাতেমা তো ফাতেমা, ফাতেমা তো খায়েরের তর্জমা বুঝে। সুবহানাল্লাহ। ফাতেমা ফাতেমা খায়েরের তর্জমা বুঝে না, বুঝে না? ফাতেমা বুঝে খায়েরের তর্জমা কি, বাবা কি বলছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ কি বলছেন, এটা তো ফাতেমা বুঝে। হযরত ফাতেমা খুশিতে খুশিতে ঘরে ফিরলেন, খুশিতে খুশিতে ঘরে ফিরলেন। হযরত আলী দূর থেকে দেখলেন ফাতেমা তো খুশি। সুবহানাল্লাহ। ফাতেমা গোলাম বুঝি আনোনি, গোলাম বুঝি দেওনি, দেয়নি। বলে আব্বা আমাকে গোলামের চেয়ে ভালোটা দিয়েছে। আচ্ছা ইনিও তো আলী, আমাদের জামাতা হলে কি বলতো? হ্যাঁ, ইনিও তো আলী, আলীও তো বুঝছেন খায়েরের কি তর্জমা। হযরত আলী বললেন যাও, আব্বা যেটা বলেছে এটা আমাকেও দাও। কি এবার হযরত আলী শুনে নিলেন সবক। ঘুমাবার সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। এবার হযরত আলী বললেন দাও আমাকেও দাও। তিনিও করলেন, তিনিও করতে থাকলেন। এবার হযরত আলীর ইন্তেকালের আগে শাহাদাতের আগে হযরত আলী বললেন, ফাতেমার কাছ থেকে আমি এই কথাগুলো শোনার পরে জীবনে কোনোদিন ছুটে নাই। এবার বললেন, সাথীরা জিজ্ঞেস করলেন অফি আশিয়াতে, অফি আশিয়াতে লাইলাতি সিফিন, সিফিনের রাত্রিবেলায়ও ছুটে নাই, সিফিনের যুদ্ধের রাত্রিবেলায়ও ছুটে নাই। হযরত আলী বললেন সিফিনের যুদ্ধের রাত্রেও ছুটে নাই। অর্থাৎ যুদ্ধের এই ঘন ঘটার মধ্যেও, যুদ্ধের এই গভীরতার মধ্যেও ছুটে নাই। সুবহানাল্লাহ বলেন। যুদ্ধের এই ব্যস্ততার মধ্যেও ছুটে নাই। সাহাবাদের আমল ছুটতো না যুদ্ধের ব্যস্ততার মধ্যেও। আমরা লবণ কিনতে গেলেও ছুটে যায়, বলেন না বাস্তব না বাস্তব? আমরা তো কাঁচামরিচ বেচতে গেলে ছুটে যায়, বিড়ি বেচার লাইগায় ছুটে যায়, বিড়ি বেচার লাইগা ছুটে না, ছুটে না। সাহাবাদের ছুটতো না কেন? তারা বুঝতেন পুরস্কারটা যত দামি আমলটা তার চেয়ে দামি। কি বলছি বলেন তো? পুরস্কার বেশি দামি না আমল দামি? যেমন আমি বললাম ছেলে তুমি যদি ফার্স্ট হও তোমাকে আমি একটা মোবাইল কিনে দিব। এবার বলেন ফার্স্ট হওয়ার দাম কত আর মোবাইলের দাম কত? হ্যাঁ, ছেলে পড়তেছে মোবাইলের আশায়, আর বাবা খুশি মোবাইল দেওয়ার জন্য না ছেলের পড়ার জন্য। এখন আমি পড়ছি জান্নাতের আশায়, রব খুশি ও পড়ছে এই জন্য। সুবহানাল্লাহ বলে। ছেলে পড়তেছে কেন?
আর বাবা খুশি কি লেগা? ছেলে পড়তেছে, ছেলের পড়ার পেছনে আমি দেখছি ওর ভবিষ্যৎ সুন্দর, আর আমি পড়ছি আল্লাহ আমাকে জান্নাত দিবে এই জন্য আমি পড়ছি। রব বলেন বোকা, তুমি তো বুঝো নাই, তোমার জান্নাতের চেয়ে তোমার এই তাসবিহগুলোর আমি দাম বেশি দিব, তোমার জান্নাতের চেয়ে এই তাসবিহগুলোর দাম আমার কাছে বেশি, এজন্য আমার ইবাদতের পুরস্কার দিবেন জান্নাত। আমি যেমন মাখলুক, আমার জান্নাতও মাখলুক, আমি যেমন মাখলুক, আমার জান্নাতও মাখলুক, কিন্তু ইবাদত যেটা করছি ওটা কিন্তু রব বলেন এটা কিন্তু আমার, ওটা কার? আচ্ছা, আপনার জুতা হলো তিন হাজার টাকা, আপনার জুতা হলো বত্রিশ টাকা। আপনি বলেন তো কার জুতাটা আপনি হাতে নিলেন, কার জুতাটা বুকে নিলেন? আব্বারটা কি হলো? কেন আব্বারটা দামি হলো? এটা বাবার, এটা দামি, এটা ওস্তাদের, এটা দামি। আহ, ইয়ে বলে কি নাম, স্যার সিনা দুজন বুজুর্গ ছিল, হ্যাঁ, একজন নেসারউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, আরেকজন আবু জাফর মোহাম্মদ সালেহ, দুই বুজুর্গ ছিলেন। তো এক বুজুর্গ মসজিদ থেকে বাইরে এসে বাইরে আরেকজনের জুতাটা ভুলে ফিনতে ফেলছে, বুঝেন নাই? জুতা ছিল কি একরকম, তো জুতা ভুলে কার জুতা ফিনছে? মুরব্বীর জুতা ফিনতে ফেলছে। আরে ছাত্রের জুতা ওস্তাদে ফিনতে ফেলছে। বলেন কি বলছি বলেন? এখন ছাত্র তো ছাত্র, এবার দেখলেন যে আমার হুজুরের জুতা তো আমার জুতার মধ্যে একবার লেগে গেছে গা, এটা আমি কেমনে পিন্দি? এটা থেকে আস্তে জুতা থেকে কাপড়টা খুলছে, খুলে এবার টুপির মধ্যে লাগায় লইছে। একবার টুমচর এই মসজিদের দোতলার বর্তমান যে মসজিদ, এই মসজিদের কাজ চলতেছিল, এ কাজে কাজ চলতেছে, আমরা খুব কাজ করতেছি, সিমেন্টের কাজ, বস্তার কাজ ইত্যাদি ইত্যাদি কাজ করতেছি। তোমরাও তো ছিলা, আমরা ওস্তাদ হিসাবে। তো আমাদের প্রিন্সিপাল হুজুর, টুমচর প্রিন্সিপাল হুজুর দোতলাত হাইটা হাইটা কাজ দেখতেছে। হুজুর হালকা হালকা পান খাইতেন, হালকা হালকা পান, হুজুর মাঝে মাঝে একটু রসিকতার ছলে একটু কি খায়, পান খেয়ে এটা চিবায় ফেলে দেয়। হুজুর একটু পান খেয়ে ওই দোতলা থেকে চিবায়া নিচে ফেলে দিছে, বুঝেন না, নিচে পড়ছে বালুর মধ্যে। এই পানটা আমাদের এক ছাত্র ভাই এই পানটা তুলে ফেলেছে, বুঝেন না কি বলছে? আমি চাইয়াই রইলাম তার দিকে। আমি তুই বালুটা কেন নিলে? বলে এটা কি জীবনে পাওয়া যাবে?
মনে হয় বুঝেন নাই। ওই ছেলে এখন কামেল মাথার প্রিন্সিপাল। আমি ওরা দেখলে কই ওই পান আর বালু তোমার পুঁজি। আমি কই ওই পান আর বালু তোমার কি? হুজুর কিন্তু দেখে না, এটা হুজুর কিন্তু দেখে না, আমরা নিচে থেকে দেখছি। বারহাল কি জানি কইছিলাম, এই তাসবিহগুলো মূলত জান্নাতের চেয়েও দামি। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন বলেন। এই তাসবিহগুলো কি? তাহলে আমার ফজরের নামাজ কিন্তু জান্নাতের চেয়েও দামি। সুবহানাল্লাহ বলেন। বলেন আমার ফজরের নামাজের দাম কত? জান্নাতের চেয়ে দামি। আমার জোহরের নামাজের দাম কত? জান্নাতের চেয়ে দামি। আমার আসরের নামাজের দাম কত? জান্নাতের চেয়ে দামি। আমার মাগরিবের দাম কত? জান্নাতের চেয়ে দামি। আমার এশার দাম কত? জান্নাতের চেয়ে দামি। এবার প্রশ্ন, জান্নাতের চেয়ে দামি হলে আর কি দিবে? জান্নাতের চেয়ে দামি হলে কি দিবে? জান্নাত হলো এটার পুরস্কার, এটার এটার পুরস্কার হলো জান্নাত। পুরস্কার দিবেন জান্নাত, আর দাম দিবেন রব নিজে। কি কি বলছি বলেন তো? পুরস্কার কি আর দাম কত? দাম হলো আল্লাহ তাআলা নিজে। বলেন সুবহানাল্লাহ বলেন। দাম কত? আল্লাহ তাআলা নিজে। আর পুরস্কার কি? এই জন্য আল্লাহকে দেখলে জান্নাত ভুলে যাবে। এই জন্য আল্লাহকে দেখলে কি জান্নাত ভুলে যাবে। সুবহানাল্লাহ। কাদ আফলাহা মান যাক্কাহা। হ্যাঁ, দিলটাকে যে পরিষ্কার করবে তার একটা একটা আমল কত দামি হবে, তার জিকিরগুলো তখন কত দামি হবে। এই জন্য প্রত্যেকটা জিকির, একটা একটা জিকিরের দাম জান্নাত না না না, পুরস্কার হলো জান্নাত, দাম হলো আল্লাহ। দাম কি? কারণ আমার ইবাদত এটা আমার জিহ্বা দিয়ে করছে। এই জন্যই তো আমরা শরহ আকায়েদের মুস্তাকিল মাসআলা আছে, মুস্তাকিল মাসআলা আছে। বান্দার আমল এটা মাখলুক না গায়রে মাখলুক? বান্দার আমল এটা কি? হ্যাঁ, আফআলুল ইবাদ মাখলুকুন আম গায়রু মাখলুকিন। বান্দার ইবাদত বলেন, বান্দার কি? এটা বান্দার সৃষ্টি না আল্লাহর সৃষ্টি? সুবহানাল্লাহ। আমি হাত পা মারলাম, আমি পড়লাম নামাজ, লেকিন এই নামাজ আর আমার রইল না, এটা হয়ে গেল আল্লাহর। আমি বললাম তাসবিহ, এটা আর আমার হইল না, এটা হয়ে গেল আল্লাহর, জান্নাত হয়ে গেল আমার। সুবহানাল্লাহ বলেন না।